বাংলাদেশে মেয়ে শিশুর সংখ্যা দেশের মোট জনসংখ্যার প্রায় এক-পঞ্চমাংশ। গত কয়েক দশকে শিক্ষা ও স্বাস্থ্যে মেয়েদের অংশগ্রহণ বেড়েছে, কিন্তু এখনও কৈশোরে পৌঁছানো মেয়েরা নানা সামাজিক বাধা, নীরবতা ও কুসংস্কারের শিকার। বিশেষ করে যৌন ও প্রজনন স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে তারা এখনও অবহেলিত। Bangladesh এর অনেক পরিবারে এখনও মাসিক, যৌনতা, গর্ভনিরোধ বা সম্মতি নিয়ে খোলামেলা আলোচনা হয় না। স্কুলেও সমন্বিত যৌনতা শিক্ষা প্রায় অনুপস্থিত। ফলে মেয়েরা প্রথম মাসিকের অভিজ্ঞতায় ভয় ও বিভ্রান্তিতে পড়ে। ভুল তথ্য, লজ্জা আর গুজবের মধ্যে বেড়ে ওঠে তাদের মানসিক চাপ ও আত্মবিশ্বাসহীনতা। যদিও Bangladesh সরকার জাতীয় কিশোর স্বাস্থ্য কৌশল গ্রহণ করেছে, কিন্তু বাস্তবায়ন এখনও দুরাশা। পাহাড়ি চর ও হাওর অঞ্চলে সংস্কার ও কুসংস্কারের প্রভাব এখনও গভীর। যেসব কিশোরী স্বাস্থ্যসেবা নিতে চায় তাদের জন্য পথ কঠিন। সামাজিক লজ্জা, গোপনীয়তার অভাব এবং চিকিৎসকদের মনোভাব অনেক সময় তাদের নিরুৎসাহিত করে। বিশেষত অবিবাহিত মেয়েরা যখন গর্ভনিরোধক বা পরামর্শ চাইতে যায়, তখন অধিকাংশ ক্ষেত্রেই তারা অপমান বা প্রত্যাখ্যানের শিকার হয়। গ্রামীণ এলাকায় কিশোর বান্ধব স্বাস্থ্য কেন্দ্র থাকলেও অনেকগুলো কার্যকর নয়। শহরের বস্তিগুলোর পরিস্থিতিও একই। ফলে নিজের শরীর ও মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়ার অধিকার থেকেও বঞ্চিত হচ্ছে অসংখ্য কিশোরী। বিশ্বের অন্যতম সর্বোচ্চ বাল্যবিবাহের হার এখনও Bangladesh এর। ১৮ বছরের আগেই প্রায় ৫১% মেয়ে বিবাহিত হয়। এতে তাদের শিক্ষাজীবন থেমে যায়, স্বাধীনতা সীমিত হয় আর মানসিকভাবে ভেঙে পড়ে অনেকেই। অল্প বয়সে গর্ভধারণ ও পারিবারিক সহিংসতা তাদের মানসিক স্বাস্থ্যের উপর দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। Bangladesh এ মানসিক স্বাস্থ্যসেবা এখনও সীমিত। স্কুলে কোনো কাঠামোবদ্ধ পরামর্শ ব্যবস্থা নেই, আর পরিবারের অনেকেই মানসিক কষ্টকে অভিনয় বা অমনোযোগিতা বলে উড়িয়ে দেন। কৈশোরের মেয়েরা লিঙ্গ বৈষম্য, যৌন হয়রানি, শিক্ষা ও পারিবারিক চাপে মানসিক অস্থিরতায় ভোগে, কিন্তু কাউকে বলতেও ভয় পায়। বিশ্বের অনেক দেশেই মেয়েরা এখন স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার শিক্ষা পাচ্ছে। ছোট বয়স থেকেই তাদের শেখানো হয় নিজেদের পছন্দের খাবার, পোশাক, পাঠ্য বিষয় বা পেশা নির্ধারণ করতে। কিন্তু দক্ষিণ এশিয়া বা মধ্যপ্রাচ্যের অনেক দেশে এখনও মেয়েদের জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, শিক্ষা, ক্যারিয়ার, এমনকি বিয়ে পর্যন্ত পরিবারের বড়রা ঠিক করে দেন।
বিশ্বজুড়ে এখনও মেয়ে শিশুর কণ্ঠ শোনা যায় কম। Bangladesh এ যেমন যৌনতা শিক্ষা ও মানসিক স্বাস্থ্যসেবা একসঙ্গে সংযুক্ত করা জরুরি, তেমনি বৈশ্বিক পরিসরেও মেয়ে শিশুর সিদ্ধান্ত নেওয়ার অধিকারকে বাস্তবায়ন করতে হবে। কারণ নিজের জীবনের সিদ্ধান্ত নিজে নিতে পারাই মেয়েদের প্রকৃত স্বাধীনতা।